আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Bitget ফ্রিতে ডলার দিচ্ছে, ঠিক আছে? তো ডলার কে কে পাইছেন বা কিভাবে পাইছেন, আমি কিন্তু 6 ডলার পেয়ে গেছি। তো আমি কিভাবে পেলাম এটা আপনাদের বিস্তারিত এই ভিডিওতে বলতেছি। তো যাদের Bitget আছে অবশ্যই এই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? এই দেখেন, আমি 2 দিন পর বা 2-3 দিন পর আমি হঠাৎ করে Bitget open করছি। ওপেন করে দেখি আমার এখানে দেখাচ্ছে 7 ডলার, ঠিক আছে? তো আমি দেখে তো অবাক হয়ে গেলাম। দেন তারপর আমি কী করলাম, এসেটে চলে আসলাম। তো এসেটে আসার পর দেখি এই যে আমাদের মানে টোকেন এখানে দেখতে পাচ্ছি এনএস নামে আপনার টোকেন আমাকে দিছে এবং 15টা টোকেন দিছে, যার প্রাইস হচ্ছে মানে 6 ডলারের মতো। আমি দেখে অবাক হয়ে গেলাম। তো তারপর আমি কী করলাম, স্পোর্টে চলে আসলাম। তো যখন স্পোর্টে আসি তো তখন দেখি যে আমাদের ডলার এই যে দেখতে পাই। তো দেখার পর আমরা কী করবো, জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছি এই যে মানে এটা ডলার 15টা USDT দাম হচ্ছে, একটা করে টোকেনের দাম হচ্ছে 40 USDT ছিল, এখন একটু কমছে, কারণ আমি দেখার সাথে সাথে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। এখন বিস্তারিত আমরা আপনাদের বলতেছি, আগে এটা সেল করে দেবো পরে। তো আপনারা আমি কেন পেলাম, এটা কী জন্য পেলাম, এটা আমি বলি আপনাদের। তো যাদের Bitget আছে জাস্ট সবাই কী করবেন, Bitget check করবেন। চেক করার পর দেখবেন এই অফারটা আছে কি না আপনাদের মাঝে, ঠিক আছে? কারণ এই অফারটাতে আমি কেমনে পেলাম, কীভাবে পেলাম আমি কিছু বলতে পারতাছি না। হঠাৎ করে জাস্ট আমি দেখে হয়তো অবাক হয়ে গেলাম, কারণ এই অফার নামে আমি কোনো অফারে জয়েন হই নাই। তো আমি বলতেছি হয়তো যে গডসের কোনো একটা ইয়ারড্রপে আমি জয়েন হয়েছিলাম, তার কারণে আমার এখানে দিচ্ছে, ঠিক আছে? কিন্তু গডস থেকে পেমেন্ট দিলে তো গডস লেখা উঠতো। এখানে দেখতে পাচ্ছেন NS, তো এখানে দেখতে সুই NS। স্পোর্টে আসবেন, আসার পর এই যে জায়গায় চেক করি আমি যে পেলাম কখন পাইছি এই জায়গায় চেক করবো। দেখেন এই যে আদার্স এয়ারড্রপ রেওয়ার্ড, ঠিক আছে? তো আমার এই টোকেনটা পাইছি আমি 6 তারিখে, আর আমি আজকে বা 8 তারিখে না কয় তারিখ দেখি, আজকে হচ্ছে 8 ডিসেম্বর, মানে 8 তারিখে আমি এই অফারটা চেক করলাম, মানে পাইছি, ঠিক আছে? তো আপনারা সবাই কী করবেন, এই জায়গায় চেক করবেন যে কখন পাইছেন বা পাইলেন কিনা, ঠিক আছে? তো আমি যেহেতু পাইছি এখন আমি সেল করবো। তো সেল করার জন্য আপনারা কী করবেন, এই যে এই টোকেনে ক্লিক করবেন, ঠিক আছে? এনএস টোকেনে ক্লিক করবো। তো ক্লিক করার পর এই যে ট্রেড অপশন আছে, এনএস মানে থেকে USDT transfer করার জন্য এই জাস্ট আমরা এই ট্রেডে ক্লিক করবো। ক্লিক করার পর জাস্ট এই যে এরকম আসবো। তো আসার পর আমরা সেলে ক্লিক করব। তারপর কি করবো, এটা মার্কেট দেওয়া না থাকলে মার্কেট করে নিব, যেহেতু আছে আমি করতেছি না, এটা ফুল করে দিব, দিলাম। দেওয়ার পর দেখেন এই যে আমার যে টোকেন দেখাচ্ছে, এখন এটার দাম কিন্তু অনেক বাড়তাছে, কমতাছে, বাড়তাছে, অনেক হাই। তো আমি যদি এখন সেল করি আমার সমস্যা নাই, কারণ আমি ফ্রিতে টোকেন পাইছি, আমি সেল করতেই পারি। তো এখন দেখেন এখানে 40 ছিল, এখন একটু কম, তো আমি সেল করে দিই, সমস্যা না আপনাদের জন্য। দেখেন এই যে সেল করে দিচ্ছি, সাকসেসভাবে আমারটা সেল হয়ে গেল, ঠিক আছে? তো এখন আমরা কী করবো, এসেটে চলে আসবো। তো এসেটে আসার পর জাস্ট আমরা একটু দেখি, এই যে আমার ডলারটা দেখাচ্ছে কত, $5.95, ঠিক আছে?
তো আমি তো হোমে আসি, হোমে আসলে কিন্তু আমার ডলার বেশি দেখাবে।
দেখেন এখানে দেখাচ্ছে কত, $7.47। তো বাকি ডলারগুলো কোথায়, তার জন্য আমরা এসেটে আসবো। এসেটে আসার পর এই যে ফান্ডিংয়ে আসবো, ঠিক আছে? এই ডলারটা মানে যেটা মাত্র বিক্রি করলাম এটা হচ্ছে স্পটে আছে, আর বাকিগুলো ফান্ডিংয়ে, ঠিক আছে? এই ফান্ডিংয়ের ডলারটা হচ্ছে মেজরের, ঠিক আছে? আমি মেজরে পেয়েছিলাম, ওইটা এই ফান্ডিংয়ে রেখে দিচ্ছি। দেখেন ফান্ডিংয়ের ডলারটা দেখাচ্ছে। তো এখন আমাদের কী করতে হবে, এই টোকেনটা স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে আসবো। তারপর আমরা কী করবো, এই টোকেনটা সেল করে বিকাশে টাকা নিতে পারবো। তো তার জন্য কী করবো, এই আমরা কী করবো, এই যে ট্রান্সফারে ক্লিক করবো। তো ট্রান্সফারে ক্লিক করার পর এই দেখেন আমরা এটা একটু মানে জাস্ট একটু উপরে দিয়ে দিব, ঠিক আছে?
মানে স্পট উপরে থাকবো, আর এটা আমরা যেখানে ফান্ডিংয়ে দেবো এটা নিচে দিয়ে দেবো। দেখেন এই যে আমরা কী করবো, ফান্ডিং সিলেক্ট করবো। তো তারপর আমরা কী করবো, এই জায়গায় ক্লিক করবো, তারপর আমরা usdt দিয়ে দিব। usdt দেওয়ার পর অলে ক্লিক করবো। দেখেন অলে ক্লিক করলে কিন্তু আমাদের টোকেন দেখাচ্ছে। যখনই আমাদের ডলার দেখাবে তখন আমরা সেল কনফার্মে ক্লিক করে জাস্ট এটা ট্রান্সফার করে নিব। তো ট্রান্সফার করার পর দেখেন আমার টোকেন কিন্তু হয়ে গেছে। এখন আমি ফান্ডিংয়ে চলে আসি। তো ফান্ডিং আসলে এই যে আমার টোটাল ডলার দেখাচ্ছে $7.47 ডলার দেখাচ্ছে। দেখেন Bitget থেকে কীভাবে ডলার বিক্রি করে বিকাশ নগদে পেমেন্ট নেবেন এটার সম্মুখে ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো যারা জানেন না তারা কী করবেন, এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটা দেখে জাস্ট আপনারা সেল করে পেমেন্টটা নিয়ে নেবেন। হ্যাঁ, আর অবশ্যই যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, তো যারা এই টোকেনটা পাইছেন ডলারটা, ঠিক আছে, তারা অবশ্যই এই ভিডিওতে জানিয়ে দিবেন যে ভাই আমি টোকেনটা পাইছি। যারা পান নাই তারাও কমেন্ট করে দিবেন জাস্ট, ঠিক আছে। তো যারা পাইছেন তারা আলহামদুলিল্লাহ, যারা পান নাই তারা মনে করেন পাবেন না, ঠিক আছে। এখন কেন দিছে, কি কারণে দিছে, এটা কিন্তু ওই যে আমি বললাম না যে হঠাৎ করে আমি দেখে তো মনে করেন একবারে অবাক হয়ে গেছি যে ফ্রিতে ডলার পেলাম। তো যাই হোক, হয়তো আপনারা সবাই যারা পাবেন তারা হয়তো কোনো একটা অফারে জয়েন হয়েছিলেন, মানে বিটগেটেরই একটা অফার ছিল, হয়তো জয়েন হয়েছেন জাস্ট, তারপর বিনিময়ে হয়তো পাইছেন, ঠিক আছে। তো ওকে।